ভাৱনা কাৰণ কথা বুঢ়া হয় নাই কথা দেখুন যেসব ইউটিউবাররা ওনার বাড়িতে দেখা করতে হয়েছে তাকেই আবার জল তুলে দিতে বলেছে চান করার জন্য উনি ঘর থেকে বেরোবে না ঘরে ভেতরে চান করছেন কিন্তু জলটা আনতে বলে জলটা আবার ফেলে দিল নিজেই জলটা ফেলে দিয়ে আবার নিজেই কলতলা থেকে জল আনতে যাচ্ছে যাই উনি কারোর সাথে দেখা করবেন না বহু ইউটিউবার বাড়িতে এসেছে আমরাও এসেছি অনেক দূর থেকে কিন্তু দেখা করবে না বলে বহুত চেষ্টা করছে আমরা না দেখা করে ওর সাথে যাব না ওনার চানটা শেষ হোক তারপরে আমরা ওনার সাথে কথা বলবো জোর করেই কথা বলবো তাতে মারকে তাই খাবো তারপরও আমরা দেখা করে এখান থেকে তবেই যাব চলুন দেখা যাক ভেতরে যাব। তার জন্য খাবার নিয়েছি এই ফুটি বা বিরিয়ানি ছাড়া তুমি উনি দেখা করবেন না ওনার বাড়িতে প্রচুরব চলুন ওনার বাড়িতে আমরা এখন ঢুকবো ঢুকে দেখবো ওনার কি করছে ওনাকে আমরা খাওয়াবো দা তো রানুদির বাড়ির ভেতরে এলাম এই যে ভেতরের ফোনটা এবার ঘরের ভেতরে দুটো ইউটিউবার গেছে কথা বলছে এক এক করে আমরা রানুদির সাথে চলুন দেখা যাক হয়নি শুধু ডিম আর ডিম তো এই হচ্ছে ব্যাপার সুতরাং আমার সাথ কোথায় বলবো কোনটা ভালো কোনটা কার আজকে কথা ছিল যে শুয়োর আনার কথা ছিল কি আনা শুয়োর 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 খাওয়া ওর হ্যাঁ কেন ওই মানুষ ভালো খেতে

গলাটা খুব ভালো লাগলো যাই হোক এখন খাওয়ার টাইম করতে আচ্ছা থাকে না তোকে

এবার আমাদের তো চ্যানেল আছে তুমি একটু চ্যানেলটা বলে দাও যে চ্যানেলটা যেন সাবস্ক্রাইব করে আমি হ্যাঁ একটু তোমার চ্যানেলের নাম বলো আমার তপন মাধুরী ব্লগ তপন মাধুরী তপন মাধুরী ব্লগ থেকে ব্লগ চ্যানেল সাবস্ক্রাইব করবে তপন মাধুরী একদম ওটার মধ্যে দেখতে পাবো তপন মাধুরী মনে রেখো আর চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবে

কারণ ঘড়ি তো দেখে উঠি না ঘড়ি তো অছড়া দেখ ঘড়ি যাকে বলে মানে কোনো টাইম থাকে টাইম না কোনো সময় না ঠিক সময় টাইম পাওয়া যায় না সেই ক্ষেত্রে বলতে পারব না কটার সময় উঠি

রোজি তো কোনদিন যায় না বলে মনে হয় না রবিবার বেশি চাপ হয় নাকি হ্যাঁ রবিবারের দিন বেশি আসে এবারে চাপ দিতে আসে না চাপ নিতে আসে না সবাই দেখা করতে আসে দেখা করলে মনটাও ফ্রি থাকবে থাকে লাগে যারা স্নান করতে সময় দেবে না বা খাওয়ার সময় দেবে না বা পড়ার সময় দেয় না সেই সব মানুষদের জন্য তো শুধুমাত্র ধিক সেই ব্যবহারের সেই ব্যবহারের শুধুমাত্র দেওয়া যায় ধিক নিজেদের মানে যারা যারা ওরকম ব্যবহার করতে জানো আর মানুষ না ওর সব মানুষ মানুষ না কখনোই তো মালিকের কাছে মালিকের পায়ের তলায় এবং সবাই ছোট কেউ বলতে পারবে না কেউ বড় আপনারা বলুন না যেমন কি প্রাইম মিনিস্টার কত তাদেরকে সম্মান করে কত কত দেখায় গাড়ি নিয়ে যায় বাড়ি নিয়ে যায় মানে তাদের সেই মানে সম্মানটা দেখায় তারপরে দেখা যায় কার্টুনের মাধ্যমে তাদের মাস্কারি করছে ইয়ারকি করছে সেটা নিয়ে মন্ত্রী বলো আর কি বলে মহিলা মন্ত্রী বলো যে মমতা বলে তার তো কত রকমের কার্টুন বানিয়েছিল মানে কোনো ব্যাপারই না তাদের বিজিত করা বা তাদেরকে অসম্মান করা কোনো ব্যাপার না তো সুতরাং এই তো প্রত্যেক দিনকার ঘটনা তো তাদের ঘরের না মা বোনদের কোন সম্মান ছিল না আছে আর না ভবিষ্যতে হবে তাদের ওই স্বভাবের জন্য আচরণের জন্য যারা চোখ থাকতে দেখতে পায় না কানা অন্ধ কারণ তাদের তো বলে বোঝা না তাতে এটা তো একরকম জোর জবরদস্তি টর্চার অত্যাচার নির্যাতন দিদি প্রথম যখন মানে স্টেশন থেকে নিয়ে গেছিল তখন কিভাবে কারা যোগাযোগ করে নিয়ে গেছিল বড় জায়গাটায় গান গাওয়ানোর জন্য অবশ্যই মালিক ছিল মিষ্টি মালিক না হলে কোনো কারুরই ক্ষমতা সেই মালিক বলতে গেলে কাকে বোঝা যে মালিক সবার মালিক যে সবার মালিক আচ্ছা সেইটার নামটা কি সেটাকে আমি শুধু মালিকই বলি আচ্ছা মা সেটা প্রোগ্রামে শোনা গেছে শুধু মালিক সবার মালিক যে মালিক সবার মালিক প্রত্যেকটা মানুষের মালিক মানুষ তার মালিক না কিন্তু সে সবার মালিক আচ্ছা সেই সেই মালিককে বলছি এবার তোমরা কাকে কাকে মালিক বলো বা মানো তোমরা জানো আমি যাকে জানি সেটাই মালিক বলি যা হিমেশকে দেখার ভাগ্য তো তোমার হয়েছিল কিন্তু আমাদের হয়নি আমরা যেতে পারিনি ওই জায়গাটায়

জানে না মালিক কাকে বলে সেটাই জানি না তো আমি কি তাদের বোঝাবো না না ঠিক আছে কোনো অসুবিধা নেই দিদি জিজ্ঞেস করছে বলছে মালিকটাকে বাড়বে আমি সেটাই তো বলছি যখন মালিক কে জানোই না তোমরা তাহলে আমার আমার তাদের বলার কোনো দরকার নেই

যাই হোক সবাই মিলে আমরা বিদায় নিচ্ছি এখন ইউটিউব ইউটিউবের জন্যে আমরা এখান থেকে বিদায় নিয়ে চলে যাচ্ছি এবার ফিরে যাব